দর্শক, আমি দেখছি সেই বেলা 12টার পর থেকেই তো দেখতে দেখতে এখন গাড়ির যে অবস্থান, তারেক রহমানকে বহনকারী গাড়ি মঞ্চের কাছাকাছি, কিন্তু আমি একটু বেশ উদ্বিগ্ন, কারণ পুরো বাসকে ঘিরে যে পরিমাণ মানুষের স্রোত এবং ঢল, এতে কিছুটা আসলে বিশৃঙ্খলা, কিছুটা নিরাপত্তার শঙ্কাও বটে। তারপরও বলবো যে আসলে এটা হয়তো স্বাভাবিক, এটা ঝুঁকি নিয়েই তারেক রহমান এবং বিএনপি এসছে, কারণ মানুষ 17 বছর অপেক্ষায় যে নেতার জন্য, তো সেই নেতাকে কাছে পেয়েছে, এক নজর দেখতে পাওয়া এবং দূর থেকে হলেও যদি তার নিজের ছবি এবং তারেক রহমানের ছবিকে যদি ক্যামেরাবন্দি করা যায়, সেই অনন্ত চেষ্টা, হাজার হাজার শত শত মানে লক্ষ মানুষের এরকম জনসমুদ্রে এইভাবে আসাটা, এটাও একটা বড় ধরনের সাহসের পরিচয় যেটা তারেক রহমান দিয়েছে। আমি বারবার একটা কথা বলছি যে আজকের দিনটা নানা কারণে নানাভাবে বিশ্লেষণ করা যায়। খেয়াল করেন, কয়েকটা প্রশ্ন আমি করি, যারা আওয়ামী লীগেরও লক্ষ লক্ষ সমর্থক আছে, শুভাকাঙ্ক্ষী আছে, শুধু তাদেরকে বলি, একসময় তো আওয়ামী লীগ বিএনপি রাজনীতি করতো পাশাপাশি, কিন্তু ধরেন আজকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন যেভাবে হইল, এই নির্বাচনটা যদি ঠিক টিকে যেত এবং এই গণঅভ্যুত্থানটা যদি না হতো, তাহলে কি আজকে তারেক রহমানের এই ধরনের প্রত্যাবর্তন সম্ভব হতো? হতো না। বলেন না, আসতে পারতো না। কারণ আওয়ামী লীগের লক্ষ্যটা কি ছিল? যে বিএনপি আস্তে আস্তে নিশ্চিহ্ন হয়ে যাক, নিঃশেষ হয়ে যাক। কিন্তু এটা করতে যে তার ভেতরের মধ্যে যে জামাত ঢুকে বসে আছে, তারা টেরও পায়নি সরকার প্রশাসনে। ফলে এটা বুমেরাং হয়েছে, মানে বিএনপিকে ধ্বংস করতে যে জামাত খেয়ে ফেলছে আওয়ামী লীগকে। দেখেন কত বড় রাজনৈতিক কৌশলে ভুল। বরং আওয়ামী লীগের উচিত ছিল যে বিএনপিকে, একটা গণতান্ত্রিক রাজনৈতিক শক্তিকে জীবিত রাখা, তাহলে এই উগ্রপন্থার উদ্ভব ঘটত না। গেল। তাহলে শেষ বিচারে কি হলো? শেষ বিচারে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার পরাজয় আর তারেক রহমান এবং বিএনপির জয় ঘটল শেষ পর্যন্ত। আশা করা যায় যদি এই রাজনৈতিক পরিস্থিতিটা যদি এগিয়ে নেওয়া যায়, আজ হোক কাল হোক একদিন হয়তো অন্য ফর্মে আওয়ামী লীগ হাজির হবে, তখন তারা বুঝতে পারবে অতীতে তাদের ভুলগুলো। আর যদি এই ধারাবাহিকতা চলে তাহলে তারা কখনো বুঝতে পারবে না। আবার বিএনপিও যদি এই নিশ্চিহ্নকরণ রাজনীতির যেই যাত্রা শুরু করেছিল আওয়ামী লীগ, সেটাকে যদি অনুসরণ করে তাহলে বিএনপিরও পরিণতি হবে চরম। এই ঘটনা থেকে আজকে দেখেন, আমরা ছোট তখন আমরা দেখিনি শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন। আজকে ওই প্রত্যাবর্তন আর আজকের প্রত্যাবর্তন দেখেন, শেখ মুজিব কিন্তু সরাসরি এসেই কিন্তু সে ক্ষমতায়, কিন্তু এখনো তারেক রহমানের কিন্তু ক্ষমতাই নেই। কিন্তু তারপরও তাকে ঘিরে যে নিরাপত্তা বলয় এবং যে হাওয়া বইছে, লু হাওয়া, রাজনীতির লু হাওয়া, তাতে পরিষ্কার আসলে মনে হচ্ছে যেন তারেক রহমানই এখন ক্ষমতায়, কিন্তু নির্বাচন বাকি আছে।
সেটা কিন্তু এখনো, এই চ্যালেঞ্জটা এখনো অতিক্রম করেনি বিএনপি। কিন্তু তার আগেই দেখেন পরিবেশ পরিস্থিতি কি তৈরি হয়েছে। পার্থক্যটা দেখেন, শেখ মুজিবের স্বদেশ প্রত্যাবর্তন আর তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন। আজকে সেটাও ছিল একটা যুগের বাস্তবতা, সময়ের চাহিদা। আজকেও কিন্তু সময় এবং যুগের চাহিদা বা বাস্তবতা হচ্ছে তারেক রহমান এসেছেন। এখন এটাকে রাজনৈতিকভাবে স্বাগত জানিয়েছে দেখলাম জামাত ইসলাম আর অনেক দল। বাংলাদেশে অবস্থিত কোনো দল এর প্রতিবাদ করেনি, এর বিরোধিতা করেনি। কিন্তু আওয়ামী লীগের অবস্থান এমন যে আওয়ামী লীগ বিরোধিতা বা স্বাগত জানানোর মতো রাজনৈতিক অবস্থানই তার নাই। শুধু সোহেল তাজ দেখলাম অভিনন্দন জানিয়েছে, কিন্তু মূল আওয়ামী লীগের কোনো খবর নেই। তো এই জায়গাটা হচ্ছে রাজনীতির একটা শিক্ষা। আপনি অন্যকে আপনি ধ্বংস করতে যাবেন, নিজে ধ্বংস হয়ে যাবেন। আর আপনি ভুল রাজনৈতিক কৌশল আগিয়েছেন, আপনার পেছনে সবাই মনে করতো শেখ হাসিনাকে যে না উনি শেষ পর্যন্ত জয়ী হবেন। আজকে শেষ পর্যন্ত কিন্তু শেখ হাসিনার পরাজয় হলো, তারেক রহমান, বেগম খালেদা জিয়ার জয় হলো। এই বাস্তবতাটাও মেনে নেওয়া উচিত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।